এখন কটা বাজে বলো তো? এখন বাজে চারটে কুড়ি পঁচিশ। যদিও আমি ঘড়িতে টাইম দেখিনি। দেখো আমি উঠেছিলাম জানালাগুলো খোলার জন্য। আকাশের চাঁদটা কত সুন্দর দেখো, সরু এক ফালি চাঁদ, দারুণ দেখতে লাগছে। গুড মর্নিং বন্ধুরা, বাইরের ওয়েদারটা দেখেছো? পুরো ফগি। এখন বাজে ঘড়িতে পাঁচটা। আমি উঠেছি তো তাকিয়ে দেখছি ও বাবা, এই তো পুরো একদম ফগি হয়ে আছে। ক্যামেরা তো অনেক ক্লিয়ার আসছে, আদৌ কিন্তু সেটা নয়, বাইরে আরও বেশি কুয়াশা। তো দেখা যাক এখন কুয়াশা কাটে না মেঘ বৃষ্টি কিছু একটা হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্না করে আছি, দেখতেই পাচ্ছ। ভাত বসালাম।
ওটা এমনি চলছে তো? চালাও, যদি খারাপ হয় আমাকে ধরো, এটা তো এমনিতে গ্যারান্টি পিরিয়ড আছে।
কোনটা
আজকে ওইটা ঠিক করি।
চলছে? আমি আর চালাইনি, ও তো ডাইরেক্ট ডাইরেক্ট
ও চালাও, যা হবে হবে ওটা।
শখ ফক যদি হয়।
না।
গরমে না আমার কিছু ভালো লাগছে না খেতে। মা বললো দই দিয়ে একটু মুড়ি খাবে, দিলাম। দুষ্টু কলা মুড়ি খেলো, কলা মুড়ি দুধ খেলো। মিষ্টুকে একটু আর কি কলা খাওয়াবো, কাল পেয়ারা দিয়েছিলাম। আমি ভাবছি একটু লবণ চিনি জল খাবো বা ছাতুর শরবত খাবো। কিছু ভালো লাগছে না আজ, আমার কেমন লাগছে শরীরটা। আমাদের কেটলিটার কি হাল হয়েছে দেখবে? ওকে বললাম যে দেখো, দেখালাম, বলছে ওটাই ব্যবহার করো, এখনও তো ওয়ারেন্টি পিরিয়ডে আছে, দেখাই তোমাদের। আমার নিজেরই ভয় করছে কেটলিটাকে দেখাতে, মানে টাচ করতে। দেখো এখানে সুইচ দেওয়ার পর এটা যদি অন করি তাহলে এখানে লাইট জ্বলবে, অটোমেটিক লাইট জ্বলছে। সব ভুতুরে কাণ্ড হয়ে গেছে। দেখো চামেলির জন্য লবণ চিনি ভিজিয়ে রাখলাম, ওকে একটু লবণ চিনি জল বা গ্লুকোজ বা একটু স্কোয়াশ দিয়ে শরবত করে দিই। এতক্ষণে দেখো এটা অফ হলো, কী হয়েছিল ভগবান জানে, অটোমেটিক অফ হলো কথা বলতে বলতে তোমাদের সাথে। ছাতুর শরবত খাবো চিনি দিয়ে, বিশেষ ভালো লাগে না ছাতুর শরবত খাই। আমি উঠে ভাবছি আরে ভাই কটা বাজে, সকালবেলা এত কুয়াশা। আবার সাড়ে চারটার সময় ঘুম ভেঙেছে, জানালাগুলো খোলার জন্য উঠেছি। এত সুন্দর চাঁদটা লাগছিল গো দেখতে, একদম সরু একেবারে। আমি আবার একটা ভিডিও করেছি ওই টাইমে। হ্যাঁ, ভোর ভোরবেলার দিকে তো পুরো কুয়াশা সব দেখছি, এখন কুয়াশা, চিন্তা করো। ঝড় বৃষ্টির সময় কুয়াশা হচ্ছে গো, কি যুগ এলো। হুম, হুম হুম প্রচণ্ড কুয়াশা ইয়ে হচ্ছিল, দেখো সিঁড়িতে সাবধানে বাবু। কাল তোমাদেরকে বলছিলাম না যে কালার আনতে গেছে বর্ডারের জন্য গ্রিন, এই যে ছোট্ট ডাব্বাটা এক লিটার, দেখবে এই কালারটা আনতে গেছে, এই এনেছে এই কালারটা, এই যে এই গ্রিনটা দেবে বর্ডারে। আগেরবার যে কালারটা দেখিয়েছিলাম তোমাদের সেটা যতটা হয়েছে হয়েছে, বাকি এটা দেবে। মিস্ত্রি দাদাগুলো বলে এটা ভালো লাগবে দেখতে, আর এটা ফাঁকা, এটাতে জল ভরে রেখেছে, এটা ধোবে। চলো আমি ছাতু শরবত খেয়ে নিলাম, এবার যাই মিষ্টুটাকে একটু কলা খাওয়াবো। সব গোপাল ভাঁড় দেখছে, দেখি দুষ্টুটাকে। কী করছিস? আমি তোমায় বললাম না বারোটার সময় নাচ করবে, এখনই নাচ। এই এত পড়িস কেন তুই? বারোটার সময় নাচ করো, আর মোটে পাঁচ মিনিট, ঠিক আছে? এখন না, এখন। আজকে যে সানডে, তোমার দাদা এক্সট্রা চর্বি নিয়ে এসছে, মানে ওখানে তো চর্বি কিছু দেয়নি, তোমার দাদা আবার চর্বি নিয়ে এসছে আলাদা করে কিনে। কিন্তু এই চর্বিটা পাতলা চর্বি, দেখো মোটা চর্বিটা না। দেখি আমি ভালো করে দেখিনি, আমি ঢেলেছি রেখে দিয়েছি, তুমি নিয়ে চলো, আমি পরে একবার দেখবো গিয়ে। চর্বিটা পাতলা চর্বি দেখবি, একটা মোটা মতন একটু চর্বি হয়, কতটা চর্বি দেখো। বড়া, কিছুটা বড়া কিছুটা ঝোল। তোমার কাকিমাকে একবার দেখিয়ে নাও। কি করছো তুমি? নাচ একটু পরে করো। চলো আমার মিষ্টু রানী খাবে গো, দেখবে আওয়াজ দেবে আমাকে কেমন, দেখবে? আমার মিষ্টু কই? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি করে আমার সোনা এত ছটফট? তুমি এই টাইম হলে এত ছটফট করো কেন? কালো পাগলের মতো করছিলে, ভয়ে একদম আমার বুকে উঠে গেছিলে। দেখি পাগলের মতো করছে কি এরকম। দাঁড়াও দাঁড়াও, লাইটটা জ্বালি। বেরোনোর জন্য একদম ছটফট ছটফট করছে। নে নে, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, বাবারে, ডানা দুটো মেলে, ওরে বাবারে বাবারে বাবারে, কোথায় উঠে গেল? হ্যাঁ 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 হ্যাঁ, উফ, কাল এরকম না না না, মাকে খুঁজছিলে? মাকে খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা চলে এসেছে তো, মা চলে এসেছে। বাবারে বাবা, কালকেও এরকম করছিলি তুই, ছটফট ছটফট। চলো তোমাকে খাওয়াবো আজকে, আমার সোনাকে বানানা খাওয়াবো, বানানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো। হ্যাঁ এই তো এই তো এই তো, নাও খাও খাও খাও। এই তো আমি চটকু চটকু করে দিচ্ছি, চটকু চটকু করে দিচ্ছি, খাও। হুম হুম, এই তো আমার সোনা টেস্ট পেয়েছে, এই তো আমার সোনা টেস্ট পেয়েছে। তুমি তো আগেও একদিন বানানা খেয়েছো, দুদিন খেয়েছো। খাও খাও খাও, এই তো এই তো।
হ্যাঁ বলুন।
কি হলো, কি হলো? না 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 না, কিছু হয়নি, কিছু হয়নি। ওটা এটা দিয়ে এসো টুম্পা পিসিকে বলো, চামেলি পিসিকে এটা শরবত করে দাও, আমি ইয়ে করে, তুমি যাও না, দিয়ে এসো আগে।
মা কি বলো? দেবো না।
আইসক্রিম এটা দিয়ে হবে না, আইসক্রিম বানাবে ওখান মহারানী, এগুলো এখন খাবেন, খেজুর, ওয়েফার্স, টিফিন খাবেন, টিফিন। কিছু করার নেই, কি করব,
ওর বাবা থাকে না সারাদিন ঘরে।
সেই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আর যখন আমি থাকি ওর বাবার কাছে কিছু করতে লাগে দিয়ে দেবে চটচট করে।
একটু ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ গো, এটাকে শুকনো কড়াইতে কেন দিয়েছো? কি করবে এটা আসলে?
এই সরিষাটা দেবো।
ও ও সর্ষেটা দেবে। আসলে ব্যাপারটা কি হচ্ছে বলো তো, বাচ্চাদেরকে কাউকে চাই সব সময়। তুই যাবি না। আজ আমাদের মাটন, সানডে সানডে মনে হচ্ছে, বলো, সানডে সানডে মনে হচ্ছে মাটন। রবিবার মানে হচ্ছে ম্যাক্সিমাম বাড়িতে হচ্ছে চিকেন, মানে মাংস, চিকেন হোক চাই মাটন হোক, যে যেমন খায়। সবাই তো আর রোজ দিন মাটন খেতে পারে না বাবু, এটা সম্ভবও না।
আমাদের মা দেখো বলছে মাংস আনো, এক সপ্তাহ হয়নি, দু সপ্তাহ, আর আমি বলছি চিকেন আনো না।
তোমার তোমার এটা কি হবে, ভাপানো ঝিঙে, সরষা,
হুম, শসা।
সরিষা, ঝিঙে ভাপানো, সবই ভাপানো, পুঁই ভাপানো, ঝিঙে ভাপানো, ফুলকপি ভাপানো, তো ভাপানো খুব ইজি।
সরিষা।
আমার কতগুলো ধোয়ার আছে জানো, কখন যে ধোবো। আর বাবার একে চান করতে বলেছি, আবার আজকে গরম হাওয়া বলছি, পড়ে যাবি পড়ে যাবি। আর একে দেখো, একে দেখো, চান করতে বলেছি, চান করাবো, নিজে এসে বসে আছে। আবার গরম হাওয়া। দাদাগুলো তো সেকেন্ড হাফে কাজ করছে, যদিও ওইদিকে রোদটা ঘুরে গেছে অলরেডি, সূর্য এইদিকে চলে এসছে। আর দেখাতেই ভুলে গেছি, দেখো আমাদের নতুন পর্দা ওইদিকেও ওইদিকেও দেওয়া হয়েছে। ও বলছিল কাজ করবে, মানে জানালা টাইপ এরকম টাইপ করে দেবে, কিন্তু না, ওটাই থাক। কি বলছো, কি করছো তুমি? ডান্স করছো নাকি? ঘুরে ঘুরে বসছো? দেখো গলাটা কত সুন্দর লাগছে এবার, আর খুলছে না, কাল সেলাই করে দিয়েছি। বেশ হয়েছে হয়েছে, উঠে পড়ো, স্নান করে আবার নিচে
টিভিতে চালিয়ে দাও, টিভিতে চালিয়ে দাও।
ওঠো, আমি পরে দিচ্ছি।
না,
কাটতিসে লেখো,
কার্তিক লিখবো।
হুম কাটতিসে লিখো, বড় করে দাও যাতে বোঝা যায়। লেখো, কাটতিসে লেখো, লেখো লেখো।
দেখো দেখো কে।
তুমি জানো তো, বাবাকে বলতে দিও না তুমি।
K
হ্যাঁ
A
হুম
R
হ্যাঁ
T
হুম
I
লেখো লেখো।
S
তারপর
H
তারপর Ghosh লেখো, স্পেস দিয়ে দাও একটা, ঘোষ লেখো।
A G H O S H. এবার
ব্যাস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার বুঝবে
কার্তিশা ঘোষ, কার নাম? কে তুমি কার্তিশা?
আমার নাম।
কে বললো তোমাকে?
এবার আমি বুড়ি মাসির নামটা লিখি।
ও বুড়ি মাসে লিখতে হবে, লেখো। কেমন ছিল মাটনটা? ভালো ছিল, সফট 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 সফট, নরম নরম। একটু ঝোলটা ভালো মনে হচ্ছে না? প্লাস্টিক আনবে একটা।
এই যে তখন কি এই
না, তোমার দাদা এই লাইটটা চেঞ্জ করবে কি জানি কেন। দু পিস দিলাম, একটা আলু দিলাম, দু পিস দিয়েছি, একটু ঝোল দিয়েছি, নিয়ে যাও, ঠিক আছে?
আর দিতে হইতো না তো।
নিয়ে যাও না।
একশো টাকা দিয়ে কিনবে টুম্পা এটা।
ও আমার আমার
আমি এখন কিছু করবে না, তোমার খাবার রেডি করতে দাও।
আমি তো নিয়ে যাই।
বাবা, রাজ্যের কাজ, রাজ্যের বিক্রি সব, মানে রুম্পা আর ধর্ম, আর কাউকে না।
দেখ
ভাতটা ভালো করে পরিষ্কার করে দেবে, আর বালতিগুলো পরিষ্কার করবে,
একটা এখানে পাঁচ টাকা।
কুঁদরি আলু,
যেটা বেরোবে বালতি সেটা।
বিল্লা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, কুইলো নেই কুইলো নেই, বিল্লা
কি কি বালতিগুলো
তোমার
দিয়ে
আমি তো তাও ছোটটা বলেছি, ও আগে তো কোনটা বলবে কোনো ঠিক নেই।
দুষ্টুর খাবার। ইস, কতটা লবণ নিল, পেঁয়াজ খাবেন।
হ্যাঁ দিয়ে দেবো, দিন থেকে কাটবো।
এই যে আমার সোনার ঝোল,
লাগলো।
কোন টাকা থেকে কাটবে?
মেয়েগুলো কত ছোট। তুমি আজকে কি খাচ্ছ?
Chicken,
chicken. কি খাচ্ছ?
mutton, C U R mutton.
সিওর mutton হয়? এটাকে চুচু চুচু করো, এইটাকে ধরে চুচু চুচু করো, এইটাকে ধরে চুচু চুচু করো। কি কি আছে? হুম, এটাকে ধরে চুচু চুচু করে টানো, দেখো শ্বাসটা ভেতরে যাবে, পেয়েছো? আমাদের এখন ঘরে এখন লাইট চেঞ্জ হচ্ছে, ওইখানে জ্বলছে হলুদ আলো, আমার পিছনে জ্বলছে এই আলোটাও চেঞ্জ হলো আমার ড্রেসিং টেবিলের, পরে ওইখানেও চেঞ্জ হলো, সব এখন চেঞ্জের ব্যাপার চলছে, তাই না সোনা?
আমি নাম রেখেছি সান্ত্বনা, তুমি নাম রেখেছো আন্টি। আমি নাম
আর সোনা এখন মাটন চিবাচ্ছে।
তুমি আমি রেখেছি আন্টি, তুমি রেখেছো সান্ত্বনা।
ঠিক আছে না, বিকেলে যে রুটি করে সান্ত্বনা তাকে বলছে। খাওয়ার পর ওগুলো করিস না বাবা, খাওয়ার পর ঘুরিস না, পরে করবি ওগুলো, খেলার সময় করবি, খেলার সময় তো এইসব কিছু করিস না। তাহলে আমি লালকমল নীলকমলের গল্প কিছুতেই বলবো না। ঘুরতে থাক,
কি সুন্দর করছি।
কি সুন্দর ঘুর, কি সুন্দর ঘুরছি। এখনই বলবে পেট ব্যথা করছে।
পাদু পাদু হয়ে গেল তো তোর।
না না, খেলে ভালো ভালো লাগে না।
না না, আমার ভালো লাগছে না খেতে, কি জানি না কেন।
এই ইয়া দেবো তরকারি,
কতটা কুমড়ো দিয়েছো? না না না, আমাকে দিও না, আমার ভালো লাগছে না একদমই কিছু খেতে।
তরকারি থাক।
এটা কতটা দিয়েছো?
কুমড়ো বেশি দইনি, কুমড়ো আর রাখবো না, ওটা ঝিঙে, কুমড়োটা রাখবো না।
এটা কি কতটা দিয়েছো? তাহলে ঝিঙেটা কমাও, কুমড়োটা থাক, ঝিঙেটা অর্ধেক করে দাও। আমার একদমই কি খাবার একটু ইচ্ছা না।
ঠিক আছে, থাকলে থাকবে, রাতের দিকে খাবে তো।
আর ভাতও আর একটু কমাও।
আর ভাত একটুখানি খাও,
না, আমার ভালো লাগছে না আজকে, আমার শরীরটা একদমই ঠিক কেমন যেন লাগছে, কিছু খাবার আমার ইচ্ছাই নাই।
খেয়ে টেয়ে ঘুমাও, বিকেলে সন্ধ্যাবেলা তাপি তাপি আবার গলে যাবে, তাপি গলে যাবে।
আর এগুলো একটু গরম জল, গরম জল না দিলে না বড়
শীত শীতের দিনে সহজে ছাড়ে না।
দাওনি তো বেশি, দেখো এঁঠো করে ফেলবো তখন আবার।
না না না, দু পিসই আছে আর একটা চর্বি আছে, চর্বি বা পাপিকে একটু দিলাম, তোমাকে একটু দিলাম, এই ছিল, ভাগ করে দিলাম।
হুম
রান্নাটা একটা ছিল, ভাগ করে দিলাম।
হুম চর্বি নিয়ে এসেছিলো অনেকটাই, কিন্তু চর্বিটা পাতলা চর্বি।
পাতলা একটু বড়া করেছে, পাতলা পাতলা,
হুম, বড়া একটু মোটা না হলে কি আর ইয়ে হয়?
না শক্ত শক্তগুলো দিয়ে চর্বি ভালো বড়া।
আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন ছাদে যাচ্ছি শরবত নিয়ে। আর বর্ডারটা করেছে, ও বললো একবার দেখে আসতে, তো চলো যাই দেখে আসি। কি রোদ, এই দাদাগুলো কাজ করে না রোদে, খুব খারাপ লাগে, কি করব। চলো যাই, দেখো কি রোদ। এই কালারটা শেষ হয়ে গেছে, অন্য কালার যেটা দেখালাম।
এই গ্রিনটা দিচ্ছে, ডিপ হলুদটা।
হুম, এটার সঙ্গে ডিপ হলুদ ভালো লাগবে এই কালারের সাথে, কি জানি।
এখনই আমি এই বাড়ি করে এলো এরকমই কালার।
এটা কি লাস্ট নাকি? এটা ফাইনাল? এইটুকুই বাকি আমাদের ওই দিকটা?
এইটুকু বাকি আছে, দেয়ালটা নামাবো না, উপরটা নামাচ্ছি।
ও, আর এই দিকটা, এই দিকটাও তো হয়ে গেছে। পুরো বাড়িটা একবার দেখার খুব ইচ্ছে ঘুরে, কিন্তু আদৌ দেখতে পারবো তো না। দেখো আমাদের রং এই যে এই কালারটা বর্ডার। দেখো সিঁড়ি, সিঁড়িটা দিয়ে ওরা উপরে উঠে ওই কাজ করেছে। এই বর্ডারগুলো হবে সব, ওই গ্রিনটা হবে ডার্ক গ্রিন। হ্যাঁ যাই হোক, এটা বলছে যে ভালো লাগছে না, আমার ভালোই লাগছে, আমি পছন্দ করেছি, খারাপ তো বলা যাবে না। কি রোদ বাবারে বাবা। চলো কটা বাজে জানি না, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা খাচ্ছে, দুষ্টুকে এখনো ঘুম পাড়াবো। এই দাদাগুলো বলেছিল বর্ডারটা দেখতে, তাই এসেছিলাম, ওদেরকে শরবত দিলাম। পাড়ার সব লোক মনে হয় ঘুমাচ্ছে, আমার মতো রোদে কেউ পাগলের মতো ঘুরছে না। লোকে আমাকে দেখলে হাসবে, বলবে ভিটামিন ডি নিচ্ছে আলট্রা একেবারে। চলো নিচে যাই, দুষ্টুকে ঘুম পাড়াবো। আর আমি ভিডিওটা এখানে এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ করছি, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।